এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
তামান্না খাতুনের স্মৃতিতে জন্মদিন উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা। পাঁচটি কেন্দ্রে 350 জনের উচ্ছ্বাসপূর্ণ অংশগ্রহণ। তামান্না খাতুনের স্মৃতিকে সম্মান জানিয়ে তার জন্মদিন উপলক্ষে পান্ডুয়া এরিয়ার উদ্যোগে আয়োজিত হল একটি মনজ্ঞ বসে আঁকো প্রতিযোগিতা। অনুষ্ঠানটি পান্ডুয়া এলাকার পাঁচটি পৃথক কেন্দ্রে নিবেদিতা শিশু শিক্ষা কেন্দ্র, কলবাজার, ডাঙ্গাপাড়া, জামগ্রাম এবং গুজনা দাসপুর একযোগে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের প্রায় 350 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সকাল থেকেই প্রতিটি কেন্দ্রে শিশু কিশোরদের উপস্থিতি তাদের চিত্রকলা ও সৃজনশীলতার বহিঃপ্রকাশ এক অনন্য পরিবেশের সৃষ্টি করে। অংশগ্রহণকারীদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতা শেষে প্রতিটি কেন্দ্রে আলাদা করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিযোগী ও তাদের অভিভাবকরা, বিচারক মণ্ডলী, স্থানীয় সংগঠন এবং গণ আন্দোলনের নেতৃত্বগণ। তাদের সক্রিয় উপস্থিতি এবং সার্বিক সহযোগিতায় কর্মসূচি সফলভাবেই সম্পন্ন হয়। এই আয়োজনটি শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং তামান্না খাতুনের স্মৃতিকে নতুন প্রজন্মের মধ্যে তুলে ধরার একটা সার্থক প্রচেষ্টা হিসেবেই ধরা যেতে পারে। আগামী দিনেও এমন অনুষ্ঠান আরও বৃহৎ পরিসরে আয়োজনের আশাবাদ ব্যক্ত করছেন আয়োজকরা।
আজকের প্রোগ্রাম কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, তৃণমূল কংগ্রেস জেতার পর বিজয় মিছিলের নামে মানে কি অপরাধ, শুধু সিপিআইএমকে সমর্থন করে। এই অপরাধে সেই বাড়ির 9 বছরের বাচ্চা মেয়ে ক্লাস ফোরে পড়ে তামান্না খাতুন, তাকে বোম ছুঁড়ে তাকে নৃশংসভাবে খুন করা হয়। সেই তামান্না খাতুনের জন্মদিন আগামীকাল 28শে জুলাই। তার এই জন্মদিনকে সামনে রেখে তামান্না খুনের বিচার চাই, এই দাবিতে তার জন্মদিনকে সামনে রেখে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের গোটা পশ্চিমবাংলা ব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সেই কর্মসূচিরই অংশ হিসাবে আমাদের পান্ডুয়া থানা এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে শয়ে শয়ে বাচ্চারা অংশগ্রহণ করে এই তামান্না খুনের বিচারের দাবিকে সমর্থন করে এই বসে আঁকো প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছে। এই জন্য তাদের সকলকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
Bureau report, Hooghly Times.
আঁকো, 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 আঁকো।
খুব সুন্দর করে আঁকছে। রং করবে, সুন্দর করে রং করবে।